জামাতকে না বুঝে যারা করতো তাদের মাঝে জামাত ইসলামী সম্পর্কে একটি একটি পজিটিভ ধারণা সমাজে তৈরি হয়েছে মেডিকেল প্রধান বাংলাদেশের বলা যায় এক নম্বর ডাক্তার চিন্তা চেতনা উনি আমাদের বিপরীত তারপরে আমাকে বলে যে মহিলাদের কি তা তাহলে মহিলাদের নিয়ে কি করবো কিছু করব যে বোর কাবে পুরবে যে পুরবে না যে মুখ দেখবে দেখবে যে দেখবে না দেখবে না আমরা কোনো কিছুই জোর কিছু না তারপরে বলে যে হাত তাঁত কাটবেন কখন আমি বললাম যে স্যার আমরা এখন ওয়েলফেয়ার স্টেট করব কি বলেছি ওয়েলফেয়ারের স্টেট করব উনি বলে তাহলে তো কোনো সমস্যাই নেই বাংলাদেশের যে বিদ্যমান সংবিধান আছে এই সংবিধানের আলোকে রাষ্ট্র পরিচালনা করবে এখানে বিভ্রান্তির কোনো অবকাশ নেই সংবিধানের বর্তমান কাঠামোতে যেখানে কিছু কিছু বিষয়ে আরও সংশোধন হওয়া দরকার সেই সংশোধিত সে কয়েকটা পয়েন্ট শুধুমাত্র সংশোধন করা হবে জুডিশিয়ারিতে কিছু সিস্টেম চেঞ্জ করতে হবে ইলেকশনে কিছু সিস্টেম চেঞ্জ করতে হবে মানবাধিকারের যে বক্তব্য আছে দিস ইজ সাফিসিয়েন্ট সুতরাং এটা একটা দিক আরেকটা হলো যে অ্যাকর্ডিং টু দ্য ইনস্ট্রাকশন অব দ্য কোরআন আইন প্রণয়ন করার ক্ষেত্রে মানুষের অধিকারকে লক্ষ্য রেখে আইনটা প্রণয়ন করা হয় এটা হলো যে আমাদের বক্তব্য সুতরাং এটা একটা ভীতিকর পরিবেশটি তৈরি হয়ে যায় যে এখানে খেলাপথ কয়েম হবে খেলাপথ হোয়াট ইজ খেলাপথ খেলাপথ মিনস জনগণের নির্বাচিত মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করবে গণতন্ত্র থাকবে গভর্নমেন্ট বাই দ্য ফর দ্য দ্য এইভাবে গণতন্ত্র থাকবে গণতন্ত্র সবাই কথা বলবেন সবাই রাজনীতি করবেন মত প্রকাশ করবেন শুধুমাত্র কেউ ক্রাইম করতে পারবেন না নারীরা সব কিছু করতে পারবে শুধুমাত্র একটি কাজ করতে পারবে সেই কাজটা হলো মসজিদের ইমাম হইতে পারবে কারণ ইমামতি শুধুমাত্র পুরুষদের জন্য নির্ধারিত নারীরা পাইলট হবে ডাক্তার হবে সার্জেন্ট হবে পুলিশ অফিসার হবে সেনা কর্মকর্তা হবে সব কিছু হবে কোনো বাধা নাই প্রফেশনাল ইথিক্স অনুযায়ী তারা তাদের দায়িত্ব পালন করবে